এবার 1 কোটি পরিবার পাবে সোলার প্যানেল, মাসে 300 ইউনিট বিদ্যুৎ ফ্রিতে আপনারা পাবেন। প্রধানমন্ত্রী সূর্যোদয় প্রকল্পের মাধ্যমে আপনারা এই সুবিধা পেতে পারেন। অর্থাৎ এবার থেকে ইলেকট্রিক খরচা বাঁচবে আপনাদের। গতকাল বাজেটেই কিন্তু এমনটাই জানানো হয়েছে। আর যদি আপনি আপনার বাড়িতে সোলার প্যানেল বসাতে চান সরকারি সাবসিডিতে, তাহলে অনলাইন আবেদন কিভাবে করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। সোলার প্যানেল বসাতে আপনার কত খরচা পড়বে, সরকার কত সাবসিডি আপনাকে দেবে, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটি কপি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু কালকের যে বাজেট, সেই বাজেটের হাইলাইট কপি। যদি আপনারা এখানে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে একটা পার্ট রয়েছে যেখানে বলা হয়েছে ছাদে সোলারাইজেশন এবং বিনামূল্যে বিদ্যুৎ। এটা কিন্তু কালকের বাজেটে ঘোষণা করা হয়েছে। রুফটপ সোলার সিস্টেম স্থাপনের মাধ্যমে 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পেতে সক্ষম হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী যে প্রকল্প তৈরি করছেন সেই প্রকল্পের মাধ্যমে কিন্তু 1 কোটি পরিবার ছাদে সোলার প্যানেল বসাতে পারবে সরকারি সাবসিডি সহ। তো প্রতিটি পরিবার বার্ষিক 15,000 থেকে 18,000 টাকা সাশ্রয় করবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ যদি আপনি বাড়িতে সোলার প্যানেল বসান সেক্ষেত্রে কিন্তু আপনার যে বিদ্যুৎ খরচা, সেই খরচার থেকে কিন্তু 15,000 থেকে 18,000 টাকা সাশ্রয় হবে। অর্থাৎ কোনো রকম বিদ্যুৎ বিল কিন্তু আপনার আসবে না। এইবার যারা চাইছেন বাড়িতে সোলার প্যানেল লাগাবেন বা বসাবেন সরকারি সাবসিডিতে, তারা চলে আসবেন আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে অনলাইন আবেদন করার জন্য। গুগলে এসে সার্চ করবেন free solar প্যানেল, সেক্ষেত্রে দেখতে পারবেন একটা লিঙ্ক চলে আসবে। এই যে national portal for rooftop solar, এই যে অপশন পাচ্ছেন, এই ফার্স্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে। এখানে কিন্তু আপনারা ক্যালকুলেট করতে পারবেন যে আপনি সোলার বসালে আপনার কত খরচা হতে পারে, সরকার কত সাবসিডি দিতে পারে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, এখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন বাড়িতে সোলার প্যানেল বসানোর জন্য। সাবসিডি স্ট্রাকচার, সাবসিডি দেখতে পারবেন গভর্নমেন্ট কত সাবসিডি দেবে, how to apply manual দেওয়া রয়েছে এবং ভেন্ডার বাই, এখানে অনেক রকম অপশান রয়েছে। এবার যদি আপনি ক্যালকুলেট করতে চান যে একটা সোলার প্যানেল বসাতে আপনার কত টাকা খরচা পড়বে, সেক্ষেত্রে ক্যালকুলেটর যে অপশন পাচ্ছেন সেই ক্যালকুলেটর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন please enter the following details, এখানে কিন্তু আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর your category, তো এখান থেকে ক্যাটাগরি আপনারা সিলেক্ট করবেন রেসিডেন্টাল। যদি আপনি বাড়ির জন্য ইউজ করেন সেক্ষেত্রে রেসিডেন্টাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর your average monthly বিল, অর্থাৎ বর্তমানে আপনার ইলেকট্রিক বিল অ্যাভারেজে মাসে কত আসছে, তো ধরে নিই আমি 500। তারপর চলে এসেছে enter details for more total available rooftop area, square metre এবং স্কোয়ার ফিট, অর্থাৎ আপনার বাড়িতে কতটা জায়গা রয়েছে সোলার প্যানেল বসানোর জন্য, সেক্ষেত্রে স্কোয়ার মিটার অথবা স্কোয়ার ফিট হিসাবে আপনি এখানে লিখতে পারেন। দেখা গেল 200 স্কোয়ার ফিট আপনার বাড়িতে জায়গা রয়েছে সোলার প্যানেল বসানোর জন্য, সেক্ষেত্রে এখানে স্কোয়ার ফুট বা স্কোয়ার মিটার লিখে দেবেন। লিখে দেওয়ার পর how much do you want to invest, অর্থাৎ কত টাকা আপনি ইনভেস্ট করতে চাইছেন এই সোলার প্যানেলে। তো ধরুন আপনি 10,000 টাকা এখানে ইনভেস্ট করতে চাইছেন, বাকি গভর্নমেন্ট সাবসিডি নিতে চাইছেন, সেক্ষেত্রে লিখে দেবেন। লিখে দেওয়ার পর required solar panel capacity in KV, অর্থাৎ কত কেভির সোলার প্যানেল আপনি চাইছেন। তো এখানে দেখা গেল 3 কেভির সোলার প্যানেল আপনি চাইছেন, সেক্ষেত্রে 3 বা 2 বা 1। এবার লোড আপনার বাড়িতে কত রয়েছে, অর্থাৎ ইলেকট্রিক যে লোড, সেই লোড আপনার বাড়িতে কত রয়েছে সেই লোডটা আপনি এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে সম্পূর্ণ ডিটেলস চলে আসবে যে এই যে সোলার প্যানেল আপনি বসাবেন সেক্ষেত্রে আপনার কত খরচা হতে পারে, গভর্নমেন্ট আপনাকে কত সাবসিডি এখানে দেবে। দেখতে পাচ্ছেন সাবসিডি পেয়ে যাবেন 18,000 টাকা, টোটাল আপনাকে দিতে হবে 29,000 টাকা। অর্থাৎ যে ব্যালেন্সটা থাকবে, মানে টোটাল খরচা যে পড়বে সেই খরচার সোলার প্যানেল বসাতে খরচা পড়বে, দেখতে পাচ্ছেন আমি যে হিসাবে দিয়েছি সেই হিসাবে কিন্তু খরচা পড়ছে 47,000 টাকা, ঠিক আছে। এবার গভর্নমেন্ট সাবসিডি দেবে 18,000 টাকা এবং আপনাকে দিতে হবে 29,000 টাকা, সেটা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি হতে পারে, অর্থাৎ ইএমআই কিন্তু আপনারা দিতে পারেন। এবার যদি আপনি এই প্রকল্পে অনলাইন আবেদন করতে চাইছেন, অর্থাৎ বাড়িতে সোলার বসাবেন, সেক্ষেত্রে আপনারা ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন, অ্যাপ্লাই ফর রুফটপ সোলার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। এখানে কিন্তু আপনার স্টেট, প্রথমে স্টেট সিলেক্ট করবেন এখান থেকে, সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এখান থেকে, সিলেক্ট করার পর এখানে পেয়ে যাবেন ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি। এখানে কিন্তু আপনাদের WBSEDCL বা আপনার যে কোম্পানি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনি দিয়ে দেবেন। কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটা আপনার সামনে চলে আসবে। তো যদি আপনারা চান সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রথমে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন কমপ্লিট হলেই কিন্তু আপনারা অনলাইন এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যারা যারা চাইছেন বাড়িতে সোলার সিস্টেম লাগাবেন সরকারি সাবসিডি সহ, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ ফর্ম ফিল আপ কিন্তু এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এই ভিডিওতে আপনাদের শুধুমাত্র ক্যালকুলেট করে দেখালাম যে কত টাকা কস্ট পড়তে পারে, সরকার কত টাকা সাবসিডি দিতে পারে এবং কিভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।